এই বৃষ্টির মধ্যে আমি, আমার মা, আমার মেয়ে সবাই মিলে আমরা কোথায় গেলাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম মার্কেটে। বাইরে ছিল প্রচুর বৃষ্টি, একটু কমতে না কমতেই আমরা বের হয়ে গিয়েছিলাম। তো আমি ঘুরে ঘুরে এখানে জুতোগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। বিশেষ করে বাচ্চাদের কালেকশনটা খুব সুন্দর ছিল। তো মেয়েকে জুতো পরিয়ে একটু দৌড় দিয়ে দেখালাম যে ও কীরকম কমফোর্ট ফিল করছে। এরপরে চলে গেলাম আমরা একটা থ্রি পিসের দোকানে। উনি অনেকগুলো থ্রি পিস দেখালো, কালারগুলো সুন্দর, কেন জানি প্রিন্টগুলো আমার একদম ভালো লাগছিল না। এই ওড়নাটার প্রিন্ট তো আমার একদম ভালো লাগে না। এই টিয়া কালারটা আমার কাছে কেন যেন বিছানার চাদর মনে হচ্ছিল। তো এখানে এই হালকা পিঙ্কিশ কালারের রানী গোলাপি অনেকটা, এই থ্রি পিসটা আমার ভালো লেগেছিল, কিন্তু এই কালারের আমার একটি থ্রি পিস আমি পরে ফেলেছি, তো সেটা নিলাম না। পরে আমার এই ব্লু কালার থ্রি পিসটা ভালো লাগলো। এই ব্লু কালার থ্রি পিসটার নিচের দিকের প্রিন্টটা আমার বেশ ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। সব কিছু মিলিয়ে থ্রি পিসটা নিয়ে নিলাম, প্যাক করে দিয়ে দিলাম। এরপরে আম্মু কিছু হাফ প্লেট কিনবে, তো প্লেট দেখার জন্য কাচের দোকানগুলোতে গেলাম। তারপরে দেখলাম পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান। তো ভাবলাম যে কোনো এক সময় আমি ওই ফুলগুলো কিনে রুম ডেকোর করব। তো এখানে আম্মু প্লেটগুলো কিনতেছিল, আমি দেখতেছিলাম। তো আম্মুর প্লেট দেখার পাশাপাশি আমি আরও বিভিন্ন সাইজের বা বিভিন্ন সুন্দর ধরনের ডিনার সেটগুলো দেখতেছিলাম। কাচের জিনিস দেখলেই কিন্তু বেশ ভালো লাগে, কি বলেন? আর জানেন, এই এক একটা প্লেটের দামই তো উনি একশো টাকা করে পিস চায়। বাজারে এখন সব কিছুর এত দাম। তো আমার কাছে এখন এখানে এই ছোট ছোট বাটিগুলোর দিকে আমার নজর পড়লো। বাটিগুলোর মধ্যে আরেকটা কালার ছিল, আমার কাছে এই কালারটা বেশ ভালো লেগেছে। ভেবেছি যখন নিজের সব কিছু হবে তখন এরকম সুন্দর সুন্দর ডিনার সেট কিনে সব কিছু সুন্দর করে ডেকোর করব, যদি আল্লাহ চায়। এই তো তারপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। এখানে বাচ্চাদের জন্য কিছু ক্লিপস কিনতেছিলাম, হেয়ার ক্লিপস, হেয়ার ঝুঁটি, ছোট পাঞ্চ ক্লিপ, তারপরে হিজাব ব্রোঞ্জ, কাঁকড়া, সব কিছু মিলিয়ে অনেক কিছু কিনলাম এখান থেকে, হিজাব পিন। তো মামাটা বলতেছিল যে বিলটা কে দিবে, তো আমি বলতেছি আমি দিতেছি, আমি তো এখানে একটু ব্যস্ত ছিলাম। তো উনি হাসতেছিল কথাটা শুনে। যাই হোক, তো এখানে সুন্দর সুন্দর নেল পলিশ ছিল, বাট এখন আর নেল পলিশ পরা হয় না। তো তারপরে চলে গেলাম কিছু সুইট কিনবো। তো এখানে মিরর দেখে আর মিরর ভিডিও না করে থাকতে পারলাম না, তো নিজেকে একটু মিরর ভিডিও করে নিলাম। এখানে মিষ্টিগুলো ছিল খুব সুন্দর, খুব ফ্রেশ, কিন্তু অল্প কিছু মিষ্টি মিষ্টি নিয়েছিলাম, কারণ যার জন্য নিয়েছিলাম তার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তাই অল্প কিছু নিলাম। বাসায় তেমন মিষ্টি খাওয়া হয় না। তো এদিকে আমি মিষ্টির দোকানটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। মিষ্টির দোকানটা বেশ বড়। এখানে আমার মেয়ে আবার আয়নার মধ্যে আমার মতো মিররের সামনে যে হাই হ্যালো করতেছিল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো।